বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে আজকে একটি নতুন পর্ব শুরু করছি। আজকে আমি আলোচনা করব যে আমরা সামনের রমজানকে উপলক্ষ করে একটি ছোট্ট গাভী আমাদের খামারে সংযোজন করেছি এবং এই গাভীটি আমরা কত দিয়ে কিনলাম এবং এটা কতটুকু দুধ দেয় সেটা আপনাদের সামনে আজকে জানাবো। সুপ্রিয় দর্শক, রমজান উপলক্ষে আসলে গাভীর দাম আস্তে আস্তে বৃদ্ধি পায়। এই সময়ে গাভীর দামটা একটু বেশি, কারণ যারা নাকি ব্যাপারী বা গাভী বিক্রেতা তারা জানে যে রমজানে দুধের দাম বৃদ্ধি পায়, পাশাপাশি দুধের চাহিদাও বাড়ে। আমাদের খামারে আমরা দুটো গাভী এই রমজানকে কেন্দ্র করে আমরা কিনবো। একটি গাভী অলরেডি আমরা নিয়ে এসেছি। তো আসুন আপনাদেরকে গাভীটি দেখাই, এটা কতটুকু দুধ দেয় এবং এটা কত দিয়ে কিনেছি এবং কোথা থেকে কিনেছি সে তথ্য আপনাদেরকে দেই। আপনারা যারা গাভী ক্রয় করবেন তারা কিন্তু অনেক বিবেচনা করে বুঝে শুনে দেখে তারপর গাভী ক্রয় করবেন, তাহলে আপনার গাভী কিনে আপনারা লাভবান হতে পারবেন এবং গাভী পর্তায় পড়বে। চলুন দেখি আমাদের গাভীটি আমরা কত দিয়ে কিনলাম, কতটুকু দুধ দিয়ে আপনাদেরকে জানাই এবং এর সাথে কী বাছুর আছে সেটা আপনাকে দেখাই। চলুন আমার সাথে। গাভী কেনার সময় আপনাকে অবশ্যই বিবেচনা করতে হবে যে আপনি এটা ভালো জাতের এবং বেশি দুধের গাভী বা অর্থাৎ যে গাভী আপনাকে ভালো দুধ দেবে সেই গাভী দেখে কিনতে হবে। দর্শক, এই গাভীটি আমরা ক্রয় করে নিয়ে এসেছি। এটি এখনও দাঁত হয়নি, এটা অদাঁতেই বাছুর দিয়ে দিয়েছে এবং এটির সাথে আছে একটি বকনা বাছুর। এটি আজকে 10-11 দিন হলো বাছুর প্রসব করেছে। আসুন গাভীটি আমরা একটু একটু করে দেখি এবং এটি থেকে কতটুকু দুধ পাই আপনাদেরকে জানাই। যদি আকার বিবেচনা করি, এই গাভীটি বড় গাভী তো নয় এবং ছোট গাভীও নয়, এটি মোটামুটি বলা যায় যে মধ্যম সাইজের গাভী। যেহেতু প্রথম বিয়ানের গাভী এবং এটিতে এখনও দাঁত হয়নি, আমরা আশা করছি যে গাভীটা আস্তে আস্তে বড় হবে এবং যখন দ্বিতীয় বিয়ান দিবে তখন হয়তো 2 দাঁত বা 4 দাঁত হয়ে যাবে। এখন এটিতে দাঁত হয়নি। আমরা একটু আপনাদেরকে গাভীর উলানটা একটু দেখানোর চেষ্টা করি। এখন দুপুরবেলা উলানটা খুব ভালো দেখা যাচ্ছে না, দেখতে পাচ্ছেন যে উলানের সাইজ। গাভীটি মোটামুটি বলা যায় যে একটা ফ্রিজিয়ান জাতের গাভী। ফ্রিজিয়ান পুরোপুরি জাত না, এটার সাথে আসলে এটা বলা যাবে সংকর জাতের, অর্থাৎ মিক্সড।
আজকে 11 দিনে এই গাভীটি থেকে আমরা সকালবেলা 5.5, কোনোদিন 5 এবং 6 লিটার পর্যন্ত দুধ পাই। এটা বিকালের এটা থেকে পাই 3.5 থেকে 4 লিটার, 3, 3.5, 4 এর মধ্যে থাকে। মোটামুটি বলা যায় যে গাভীটি বর্তমানে 9.5 থেকে 10 লিটার পর্যন্ত দুধ দেয়। এবং যদি দামের কথায় আসি, এই গাভীটি আমরা ক্রয় করেছি 1,53,000 টাকায় এবং এটি ক্রয় করেছি পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রাম থেকে। তো আমরা আশা করছি যে এই গাভী থেকে আমরা 11 থেকে সর্বোচ্চ 12 লিটার পর্যন্ত দুধ পেতে পারি, যদি ঠিকমতো এদেরকে ফিডিং করানো হয়। এখনও আমরা ঠিকমতো খাবার দিচ্ছি না এটাকে, যেহেতু মাত্র 10 থেকে 12 দিন হয়েছে এটা বাচ্চা প্রসব করেছে। তো আমরা আস্তে আস্তে এটাকে খাবার বাড়াবো, দেখা যাক গাভীর থেকে কতটুকু দুধ হয়। কারণ এখন যেহেতু সামনে রমজান, গাভীর দামটা একটু বেশি। যে কোনো জায়গায় আপনি গাভী কিনতে যাবেন, দামের দিক থেকে গাভী আসলে সস্তা কিনা খুব মুশকিল। বাজার থেকে গাভী কিনতে গেলে অনেক দাম চায়। যেখান থেকে গাভী কিনেন না কেন আপনাকে দাম দিয়ে কিনতে হবে। বাছুরটি গাভীটির বাছুর, খুবই ফুটফুটে একটি বাছুর, এটি বকনা বাছুর। 11 দিন বয়স এবং গাভীটি বাছুরটি একটু ছোট সাইজের, যেহেতু গাভী অল্প বয়সে মা হয়েছে, সুতরাং বাছুরটি খুব বেশি বড় হয় নাই। তো আলহামদুলিল্লাহ বাছুরটি সুস্থ আছে এবং ভালো আছে। দেখা যাক পরবর্তীতে এটি কেমন জাতের গাভী হয়। গাভী ক্রয় করা আসলে সত্যিকার অর্থে একটা কঠিন কাজ। ভালো জাতমানের গাভী চিনে ক্রয় করতে পারাটা অনেক কঠিন কাজ। তো আমরা দেখি কিনলাম, এটা কেমন হয়। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।